গহনা, হীরা, এতগুলো টাকা পয়সা খুব তাড়াতাড়ি ভরাতে শুরু করলো। আর আমি সেখানেই বসে পড়লাম। আমার খুব চিন্তা হচ্ছিল, আমার খুব ভয় হচ্ছিল, আবার এটাও ভাবতে ইচ্ছা করতেছিল যে তারা আমাদের কোনো ক্ষতি করতেছে না, তারা হয়তো আমাদের কোনো ক্ষতি করবে না। আমি চোখটা বন্ধ করি, চোখটা বন্ধ করে আবার হঠাৎ করে চোখটা খুলে দেখি সেই রানী, মানে সেই সুন্দরী মহিলাটা, সেই সুন্দরী মহিলা আর নেই। সেই মহিলাটির গা একদম ফ্যাকাশে, মনে হয় কত বছরের পুরনো একটি আত্মা। তার সেই মহিলার চোখগুলো একদম সাদা, একদম ধ্যাবধ্যাবা। আর সেই মমিটা আছে না, সেই মমিটা আবার মমি নেই, সেই মমিটা পাঞ্জাবি, একদম সেই সেই মমিটার গায়ে পাঞ্জাবি, একদম রাজার বেশে। তখন আমি ভয়ে সেখান থেকে দাঁড়িয়ে বললাম, দাঁড়িয়ে বললাম যে জিসান, আসিফ, তো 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 এখান থেকে পালা, এখান থেকে পালা, পালা, পালা। তখন তারা যখন দেখলো যে এ এটা কি করে সম্ভব, এ তো সুন্দরী ছিল তাই না, এই কি করে হলো এটা? তখন সেই মমি আর সেই মহিলাটি খুব জোরে হাসতে শুরু করে। হঠাৎ করে আস্তে আস্তে আগাতে লাগে আসিফ আর জিসানের দিকে। হঠাৎ করে সেই মহিলা জিসানের গলা টিপে দেয়, গলা টিপে রক্ত বের হয় জিসানের মুখ দিয়ে। জিসানের মুখ দিয়ে রক্ত বের হতে হতে জিসান আর বাঁচতে পারে না, জিসান মারা যায় সেখানে। আমার অনেক কান্না পাচ্ছিল, আমার বন্ধুরা আমাকে ছেড়ে এরকম করে চলে যাচ্ছে, আসলে আমার লাগছিল। আর আমি সেই পাথর দিয়ে তাদেরকে আঘাত করি, বললাম যে ছেড়ে দে আমার বন্ধুকে, ছেড়ে দে আমার বন্ধুকে। তখন তারা কোনো কথা শোনে না, জিসানকে মেরে ফেলে। এরপরে সেই মমিটি তার হাত দিয়ে অনেকগুলো কাপড় বেড়াচ্ছে আস্তে আস্তে, কাপড় বেড়াতে বেড়াতে আস্তে আস্তে সেই আসিফের পা দিয়ে পেঁচাতে পেঁচাতে আসিফের পুরো শরীর পেঁচিয়ে ফেলে। আসিফ বলে আমাকে ছাড় ভাই, আমাকে ছাড়, আমি এগুলো কিচ্ছু নিব না, আমাকে ছেড়ে দে ভাই, আমাকে ছেড়ে দে। তবে সেই মমি কোনো কথা শোনে না। আমি মমিকেও ঢেল দিই, তবে মমির গায়ের মধ্যে সে আঘাতটি লাগে না। তবে আস্তে আস্তে আসিফকে পেঁচিয়ে ফেললো, আসিফকে পেঁচিয়ে মেরে ফেললো। আমি খুব ভয়ে সেই গেট দিয়ে বাইরে বেরোলাম, অনেক দূর আগালাম, অনেক দূর আগাতে আগাতে আমি সেই রাস্তাটি পেয়ে গিয়েছি যে রাস্তা দিয়ে আমি এসেছিলাম। খুব তাড়াতাড়ি দৌড় দিলাম, দৌড় দিতে দিতে হঠাৎ করে আমি বেরিয়ে পড়ি সেই হাসপাতাল থেকে। আমি রাস্তা পেয়ে যাই, আমি খুব তাড়াতাড়ি সেই জঙ্গল থেকে বেরিয়ে পড়ি। জঙ্গল থেকে বেরিয়ে সেই রাস্তার মধ্যে গিয়ে আবার বসি। আমার শরীরের মধ্যে অনেক আঁচড় লেগেছে, আমি খুব কান্না করতেছি, আমার বন্ধুদেরকে মেরে ফেললো আমার সামনে, কি করে মানবো? আর তারা যে আত্মা, আজকে আমার সেটা বিশ্বাস হলো। যখন আমি সে রাস্তার মধ্যে বসে পড়লাম, রাস্তার মধ্যে বসে আমি কান্না করতেছি আমার বন্ধু দুটোর জন্য। আমার বন্ধু দুটো আমার চোখের সামনে মারা গেল। ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছি। তখন হঠাৎ করে দেখতে পেলাম সেই জঙ্গলের মাঝখানে সেই মমিটি আর সেই ভয়ঙ্কর মহিলাটি দাঁড়িয়ে আছে। আমি মনে মনে ভেবে ফেললাম হয়তোবা আমাকেও তারা বাঁচতে দিবে না, আমারও হয়তোবা লাইফটা এখানেই শেষ। আমি খুব ভেঙে পড়লাম। তারপরে হঠাৎ করে আবার তাকিয়ে দেখলাম তারা নেই। আমি বললাম যে নেই মানে এখান থেকে তাড়াতাড়ি চলে যেতে হবে। এরপরে আমি যখন আবার দৌড় শুরু করলাম, আবার তাকিয়ে দেখলাম যে আবার তারা দাঁড়িয়ে আছে। তখন আমি বললাম যে কি ব্যাপার, এরা আসতেছে না কেন আমার দিকে? আবার তাকিয়ে দেখলাম যে আবার তারা দাঁড়িয়ে আছে। তখন আমি বললাম যে কি ব্যাপার, এরা আসতেছে না কেন আমার দিকে, আর আমার কোনো ক্ষতি করতেছে না কেন? এরপরে আমি আবার সেই জঙ্গলের মধ্যে ঢুকে পড়লাম। মানে আমার কেন যেন খুব মনে হচ্ছিল তারা আমাকে কিছু বলতে চায়, কারণ আমার কেন যেন এটা মনে হচ্ছিল। আমি খুব ভয় পাচ্ছিলাম, কিন্তু তারপর আমি সাহস জুগিয়ে আবার ঢুকে পড়লাম। আবার আস্তে আস্তে আমি তাদের দিকে যাচ্ছিলাম। তাদের দিকে গিয়ে বললাম, আচ্ছা আপনারা চাইলে আমাকেও মেরে ফেলতে পারেন, কিন্তু একটা কথা আমাকে শুধু উত্তর দেন, আমার বন্ধুরা কি ক্ষতি করেছিল? তখন সেই ভয়ঙ্কর মহিলাটি উত্তরে দেয়, আসলে এটা কোনো হাসপাতাল না, এটা অনেক বড় একটি প্রাসাদ ছিল এখানে, আর সেটা হলো আমাদের দুজনেরই প্রাসাদ। আমি ছিলাম এই প্রাসাদের রানী, আর ইনি ছিল এই প্রাসাদের রাজা। তখন ব্রিটিশরা এসে আমাদের এই রাজ্যটা দখল করে নেয়। দখল করে নিয়ে আমাদের এই প্রাসাদটা ভেঙে ফেলে। এই প্রাসাদের নিচে আমাদের যে গুপ্তধনটা ছিল সেই গুপ্তধনটি তারা পায়নি। তবে এই প্রাসাদটি ভেঙে তারা একটি হাসপাতাল তৈরি করে এখানে। তারপরে আমরা বলছিলাম যে প্লিজ আমাদের এই প্রাসাদটা ভাঙবেন না, কিন্তু তারা আমাদের কোনো কথা শোনেনি। তারা ছিল অনেক শক্তিশালী, আমাদের উপর অনেক আক্রমণ করে, আক্রমণ করে আমাকে এখানেই ফাঁসিতে ঝুলিয়ে দেয় তারা। আসলে আমাকে তারা আগে ধর্ষণ করে, ধর্ষণ করে আমাকে মেরে ফেলে তারা। সেই মহিলাটি কান্না করতে করতে এগুলো বলতেছিল, আমাকে তারা ধর্ষণ করেছিল, ধর্ষণ করে আমার গলাতে দড়ি লাগিয়ে তারা আমাকে মেরে ফেলে এই জায়গাতে। আসলে এই বটগাছের মধ্যে সাইনবোর্ডটা দেখতেছো না, লেখা আছে মহারাজ আসুন আপনার জন্য অপেক্ষা করতেছি। এই সাইনবোর্ডটা আমি লাগিয়েছিলাম যখন আমার প্রথম বিয়ে হয়, তখন আমি এরকম করে মহারাজকে জানিয়ে দিয়েছিলাম। আর আমার স্বামীকে মেরেছে তারা একদম তার কাটা দিয়ে দিয়ে, আমার স্বামীর পুরো গায়ের মধ্যে তার কাটা মেরেছে। তার কাটা মেরে মেরে খুব যন্ত্রণা দিয়ে আমার স্বামীকে তারা মেরেছে। আমার স্বামীকে মেরে তারা কাপড় দিয়ে মমি বানিয়ে সেই বাক্সের মধ্যে রেখে দিল। আর তারা আমাদেরকে অনেক জিজ্ঞেস করেছিল আপনাদের গুপ্তধন কোথায় আছে, তবে আমি একটার উত্তর দেইনি, কারণ এই গুপ্তধন তো আমি তাদেরকে দিতে পারবো না। তখন আমি তাদেরকে কোনো অ্যান্সার দেইনি। তাদেরকে কোনো উত্তর না দেওয়াতে তারা আমাকে ধর্ষণ করে, ধর্ষণ করে আমাকে মেরে ফেলে। তবে আমি একটি নকশা তৈরি করেছিলাম। এই নকশাটি দেখে এই নকশাটি দেখে কোনো সৎ লোক যেন এসে এই গুপ্তধনগুলো নিয়ে যায় আর নিয়ে অনেক গরিব অসহায় মানুষদেরকে যেন বিলিয়ে দেয়। আমি বললাম, তাহলে আমার বন্ধুকে কেন মারলেন? আপনাদের সঙ্গে যা হয়েছে অনেক খারাপ হয়েছে, কিন্তু আমার বন্ধুরা কি দোষ করেছে? আমার বন্ধুকে কেন মারলেন? তখন তারা বলল, আসলে তাদের অনেক লোভ, তারা লোভে পড়ে এখানে এসেছে, তাদেরকে মেরে ফেলেছি। আর তারা বলল, আসলে তাদের অনেক লোভ, তারা লোভে পড়ে এখানে এসেছে, তাদেরকে মেরে ফেলেছি, আর তোমাকে আমরা মারবো না। আমি বললাম কেন? তখন তারা বলে, তুমি তো এখানে লোভে আসোনি, তুমি এখানে এসেছো তাদেরকে খোঁজার জন্য, তাদেরকে বাঁচিয়ে নেওয়ার জন্য। আসলে তোমার বন্ধুর অনেক লোভ ছিল, তাই আমরা সেরকম লোভী ব্যক্তিকে সহ্য করতে পারি না, তাই তাদেরকে মেরে ফেললাম। তবে আজকে আমাদের একটু উপকার করো, তবে আমরা এখান থেকে মুক্তি হয়ে যাব। আমি বললাম কি উপকার? তখন তারা বলে, ধনগুলো আছে এগুলো সব তুমি নিয়ে যাও, নিয়ে গিয়ে কোনো এতিমখানা, যারা গরিব আছে, যারা অসহায় আছে, তাদের সবাইকে তুমি এগুলো বিলিয়ে দিবে। আসলে যখন এই রাজ্য আমাদের ছিল, তখন আমাদের রাজ্যে কোনো গরিব মানুষ ছিল না। তখন আমার চোখ দিয়ে পানি চলে আসে।
তখন আমি ভাবতে শুরু করলাম, আসলে ভূত প্রেত বলতে কি কিছু হয়? আসলে এগুলো হলো কিছু মানুষের আশা, কিছু মানুষের আশা পূরণ হয় না, তাই তাদের আত্মাগুলো ঘোরাফেরা করে এরকম করে। তখন আমি তাদের কথা ফেলতে পারলাম না, কেন যেন তখন তাদেরকে দেখে আমার খুব মায়া হচ্ছিল আর ভয় লাগতেছিল না। এরপরে আমি বললাম যে অত দূরে আবার যাব, আমার সত্যি ভয় করতেছে আবারও। তখন তারা বলে অত দূরে যেতে হবে না, সামনে তাকিয়ে দেখো। তখন আমি সামনে তাকাতেই দেখতে পেলাম একটি বাস্ক ওখানে। সেই বাস্কটি অনেক সুন্দর একটি বাস্ক। আমি বললাম যে এই বাস্ক নিয়ে গিয়ে আমি কি করব? আসলে এগুলো নিয়ে যাও, নিয়ে গিয়ে সামনে একটি বস্তি আছে। যখন আমাদের এটি রাজ্য ছিল তখন তারা অনেক ধনী ছিল। যখন আমাদের সঙ্গে প্রতারণা করলো, যখন আমাদের সঙ্গে যুদ্ধ করলো ব্রিটিশরা, তখন তাদেরকে একদম নিঃস্ব বানিয়ে দিয়েছে। আমি চাই এই সমস্ত সম্পত্তি তুমি তাদেরকে বিলিয়ে দিবে। আমি বললাম যে ঠিক আছে, আমি তাই করব, তবে আপনারা কথা দেন এরকম করে মানুষকে আর ভয় দেখাবেন না, আপনারা চলে যাবেন। তখন সেই মমিটা আর সেই মহিলাটা দুজন দুজনের দিকে তাকিয়ে হাসতে শুরু করলো। হাসতে হাসতে হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল। আমি অবাক হয়ে গেলাম, কিরে কই গেল? এরপরে সেই বাক্সটি ওখানেই ছিল। তারপরে আমি সেই বাক্সটির কাছে গেলাম, গিয়ে বাক্সটিকে ঝাড়লাম, অনেক ময়লা পড়েছিল। এরপরে টানতে টানতে নিয়ে আসলাম, নিয়ে এসে একটি ভ্যান দাঁড় করালাম। আমি গেলাম সেই বস্তির মধ্যে। সেই বস্তির মধ্যে গিয়ে আমি দেখতে পেলাম সেই রাজা মহারাজার ছবি মানুষের ঘরে ঘরে ঝুলতেছে। আমি বললাম, আচ্ছা ইনি কি আপনাদের মহারাজা ছিল? তখন তারা কান্না শুরু করে, বলে যে এই মহারাজা আর মহারানী অনেক ভালো মানুষ ছিলেন, আমাদেরকে অনেক সাহায্য করতেন, তখন আমরা কেউই গরিব ছিলাম না। আমারও চোখ দিয়ে পানি চলে আসে। এরপর আমি বললাম, এগুলো হলো সমস্ত সম্পত্তি এখানে আছে, আপনারা সবাই এগুলো ভাগ করে নেন, ভাগ করে নিয়ে খুব সুখে শান্তিতে জীবন করুন। তখন তারা বলে, এগুলো কোথায় পেলেন? এগুলো তো হচ্ছে আমাদের মহারাজার মহারানীর, এই জঙ্গলে তো কেউ ঢুকতে পারে না, সবাই মারা যায়। আসলে আপনাদের মহারাজার মহারানী লোভ জিনিসটা পছন্দ করতেন না, তাই যে এই লোভে পড়ে যেত তাকেই তারা মেরে ফেলতো, আর যে লোভে পড়ে যায় না সেই পেয়ে যায় এটা। আমার দুটো বন্ধু লোভে পড়ে ওখানে গিয়েছিল, আমি তাদেরকে খুঁজতে গিয়েছিলাম, তবে আমি তাদেরকেও বাঁচাতে পারিনি। আর সেই মহারাজা আর মহারানীর আত্মা আমাকে এগুলো আপনাদের কাছে বিলিয়ে দিতে বলেছে, আর এগুলো বিলিয়ে দিলেই তাদের আত্মা অনেক শান্তি পাবে। এগুলো আপনারা প্লিজ ভাগ করে নেন। এই কথা বলে আমি সবাইকে ভাগ করে দিলাম। আর তারপরে আমি একটি বাসে করে আবার বাসায় ফিরে এলাম। বাসায় ফিরে এসে যখন আমি সবাইকে এগুলো বললাম, কেউ আমার কথা বিশ্বাস করতেছিল না। আর তাদের বাবা মা বলতেছে এগুলো সব মিথ্যা কথা, কেউ বিশ্বাস করেনি আমার কথা। সবাই আমাকে ভাবতেছে আমি নাকি পাগল। আসলে আমি তো জানি সত্যি ঘটনাটা কি। আমার বন্ধুরা লোভে পড়ে এরকমটা হয়েছে। আসলে একটা কথা আছে না, লোভে পাপ আর পাপে মৃত্যু। সেই আত্মাগুলো চাইলে তো আমাকে মেরে ফেলতো, কিন্তু আমার মাঝে কোনো লোভ ছিল না, তাই আমি বেঁচে গিয়েছি।